ঘরের মাঠ ওয়াংখেড়ে স্টেডিয়ামেও দর্শকদের কটাক্ষের শিকার হলেন হার্দিক পান্ডিয়া। তাকে লক্ষ্য করে ভেসে এলো ব্যঙ্গাত্মক শেষ। টস দিতে গিয়েই নামার সময় স্টেডিয়াম জুড়ে শোনা গেল রোহিত রোহিত চিৎকার। চেষ্টা করা হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। ঘরের মাঠ ওয়াংখেড়েতেই সেখানেই স্টেডিয়ামে দর্শকদের কটাক্ষের শিকার হলেন হার্দিক পান্ডিয়া। তাকে লক্ষ্য করে ভেসে এলো ব্যঙ্গাত্মক শেষ। হার্দিক যে কটাক্ষের শিকার হতে পারেন তা আঁচ করতে গিয়েছিল আগেই। আহমেদাবাদ এবং হায়দ্রাবাদে মুম্বাই ইন্ডিয়ান্সের আগের দুটি ম্যাচে একই দৃশ্য দেখা গিয়েছিল। ওয়াংখেড়েও বাদ গেল না। টসের আগে থেকেই আক্রমণ শুরু হয়। হার্দিক ওয়ার্ম আপ করতে নামার সময় ব্যঙ্গাত্মক শেষ দেওয়া শুরু হয়। এরপরে স্টেডিয়ামে তার নাম বলার সময় শেষ শোনেন হার্দিক। তিনি অল্প হাসেন। হার্দিক টস করতে নামার সময় রোহিতের নাম ধরেই চিৎকার শুরু হয়। তখনই মাইক হাতে মঞ্জরেকর দর্শকদের সংযত হতে বলেন। সেই সময় রোহিত ছিলেন প্রাক্তন সতীর্থ হরভজন সিং এর সঙ্গে, যিনি ধারাভাষ্যকার হিসেবে কাজ করেছেন। তাতেই থামেনি। দলের স্কোর যখন কুড়ি চার, তখন হার্দিক ব্যাট করার নামার সময়ও সচিন তেন্ডুলকর স্ট্যান্ড থেকে কটাক্ষ ভেসে আসে। নির্বাচনের কারণেই মাঠে দর্শকেরা ব্যানার নিয়ে ঢুকতে পারেননি, কিন্তু মৌখিক আক্রমণেই হার্দিকের প্রতি তাঁদের বিতৃষ্ণা বুঝিয়ে দেন। যদিও হার্দিক খেলার সময় কিছু দর্শককে তাঁর সমর্থনে চিৎকার করতে শোনা গিয়েছে, যদিও তারা ছিলেন সংখ্যায় অল্প।